এগুলা কি ফুল? আমাকে একটা।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, শুভ বিকালবেলা আমরা ঘুরতে আসছি। তো আমরা তো কোথাও ঘুরতে যেতে পারলাম না, তোমার দাদা ভাইয়ের হচ্ছে ডিউটি ছিল, সকাল ছটার সময় গেছে, ধরো তিনটার দিকে চলে আসলো ডিউটি থেকে। তো আমরা তো কোথাও ঘুরতে যেতে পারলাম না, তো বললাম চলো তাহলে গ্রামটাই ঘুরতে আসি। দেখো বন্ধুরা দেখো বন্ধুরা আমি নতুন ব্লগ নিয়ে আজকে কোথায় চলে আসছি। দেখো আমাদের এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম, তোমাদের তো বাবার বাড়ির গ্রামটা ঘুরিয়ে দেখিয়েছি।
কেমন কেমন
আমি এই যে গ্রামে ঘুরলো, ঘুরে টুরে এখন বাড়ি যাচ্ছে, এখন ঘোরা শেষ। দেখবে কি সাপ এনেছে, দেখি তো বাবা। ও মা, সত্যি তো বড় সাপ এনেছে গো, ই কি
দেখি বাবা।
পাইবো।
সুন্দর, ওরে বাবা রে, এটা তো গুখরো সাপ গো।
ভাই
দেখেছো ঠামি কিভাবে খেলা দেখায়, তুমি ভয় পাবে এই সাপটা দেখে।
প্রণাম করো ভাই।
প্রণাম করো বাবা, বলো আমরা তো টাকা নিয়ে আসিনি, আমরা ঘুরতে আসছি, আমাদের বাড়িতে যেও তখন দিব তোমাদেরকে।
নমো দাও বাবা, নমো দাও, দুই হাত দিয়ে নমো দাও। হ্যাঁ
কেমন সাপ?
ভালো সাপ বাবা।
ভালো।
জিভ বের করছিল নাকি?
হ্যাঁ
জিভ বের করে কি করে?
ও, তোমরা জোঙের গাছ চিনেন?
দেখেছো,
হ্যাঁ, জং জং চিনেন?
হ্যাঁ,
জং, হ্যাঁ, খামো।
জং কি করবো?
দেখান তো, এটা কোনো গাছটা।
কেমন কেমন
কি জঙ্কি?
ভালো বাবা ভালো।
হ্যাঁ, জং জং একটা গাছ।
ঠামিদের ঘোরা হয়ে গেছে, ঠামিদের বাবা ধরে না, ধরে নমো দাও, নমো দাও, নমো দাও, ওখান থেকে নমো দাও, হয়েছে হয়েছে।
হ্যাঁ, গাছটা খাওয়া যায়, খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
ভালো সাপ বাবা।
কামড় দিবে।
না ঠামিকে ঠামিকে কামড় দে না, ঠামিকে তো গাছ।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমাদের সঙ্গে কিছু বেদে দেখা হয়েছিল তো আমার ছেলের সঙ্গে। তো আমার ছেলে তাদেরকে ঠাম্মি বলল, ঠাম্মি বলার সঙ্গে সঙ্গে তারা হচ্ছে আমার ছেলেকে দুটো সাপ দেখিয়ে দিল। কিন্তু গরিব হলেও না তাদের মনটা অনেক ভালো আছে। তো তা আমাদের দেখার জন্যে তো বাড়িতে বাড়িতে গেলে দেখার জন্যে টাকা লাগে, চাল দিতে লাগে। তো এখানে আসছি তো দেখতে চেলো, তো সাপটা তোমাদেরকে আগে দেখিয়েছি। চলো এই দেখো আমি এখন কোথা দিয়ে নামছি, এখন হচ্ছে মনে হচ্ছে পাহাড় দিয়ে নামছি। তো আমার বাবার বাড়ির গ্রামটা তো তো তোমাদের দেখানো হয়ে গেছে। তো আমি এখন আমাদের শ্বশুরবাড়ির গ্রামে চলে আসি। তো আমি তোমার দাদা ভাইকে বললাম যে ফার্স্ট জানুয়ারি তুমি তো আমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারলে না, তো চলো তোমাদের গ্রামটা আমাকে ঘুরিয়ে দেখাও। বিয়ে হয়েছে আমার প্রায় ছয় বছর হয়ে গেল, কিন্তু তোমার দাদাভাইকে বলছি এদিকে আসা হয়নি, ওইদিকে আসছি। তো তোমার দাদাভাইকে নিয়ে চলে আসি। তো আমার শ্বশুরবাড়ির গ্রামটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এ দেখো সর্ষে সর্ষে বাগানের এদিক দিয়ে আমি আসছি। তো তোমার দাদা ভাই আর আমার ছেলে ওরা গেছে, ওইদিকে একটা নদী আছে ছোট্ট, সেই নদীতে ব্রিজ দিয়েছে, তো ব্রিজে ঘুরতে গেছে। আর আমি এদিক দিয়ে ভিডিও করছি। তো আমার ছেলের হচ্ছে পড়ে গেছে, পড়ে গিয়ে হচ্ছে ওর নাক দিয়ে রক্ত বেরাচ্ছে।
তো ওর বাবা কোলে নিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে ওরা রাস্তায়, ওই যে দুজনে আসছে। তো আমি এদিকে সর্ষে বাগানে, কি বলছো? ও আমার ছেলে বলছে মানুষের সর্ষে খেতে আসছো, মালিক পিটনি দিবে, চলো বাড়ি চলো।
না পড়ে যাবে আপর বেটি।
তো এই যে আমি, আর ওই যে ওরা আসছে দেখো, তোমার দাদা ভাই আর ওই যে আমার ছেলে আসছে, ওই যে নিচ দিয়ে আসো,
না না ওই আর যায়নি, আসবে দিকে
আসবে না। তো এই দেখো এদিক দিয়ে কিন্তু ওই যে জমি শুধু, এইগুলো জল হলে কিন্তু অনেকটা জল হয়ে যায়।
না না।
ওই যে রাস্তা দেখা যাচ্ছে না, ওই রাস্তার উঁচু দিয়ে জল চলে যায়। আর এইখানে দেখো একটা ঘর দেখতে পাচ্ছ, ওই যে একটা ঘর দেখতে পাচ্ছ, ওই ঘরটাকে বিল কি বলে, ওটার মধ্যে কিছু মেয়ে মাছ মারে লোকে, ওগুলা কি জেলে না কি যেন বলে, ওই জেলেগুলো ওখানে রাত্রিবেলায় থাকে, থেকে ওরা ওখানে মাছ, ওই দিক দিয়ে এখন শুকিয়ে গেছে, জল হলে মাছ হয়, তো তখন ওরা মাছ মারে, সে জেলে জেলে মাছ মারে, সেটা তো দেখালামই। ওই যে দেখো জেলের ঘর, ওখানে রাত্রি হলে ওরা থাকে। তো এখন এদিকে জল থাকে, কিন্তু এখন শুকিয়ে গেছে, তো এখন সর্ষে লাগিয়েছে। আর তোমাদের তো বললামই, সর্ষে গাছ দেখলে আমার না ভীষণ লোভ হয়। লোভ বলতে কি, সর্ষের ফুলগুলো আছে না, এইভাবে ছিঁড়ে দিতে ছিঁড়তে ইচ্ছা করে। আর আমাদের বাবার বাড়ি তো গ্রামেই, মা যখন গরু ছাগল বেঁধে দিয়ে আসতো না, তখন আমি না যেতাম, গরু কিংবা ছাগল আনতে যেতাম, তখন গিয়ে না আমার কি কাজ ছিল, যেতে যেতে যত সর্ষে গাছ সর্ষে ফুল ছিল স্বপ্ন তুলে নিতাম। আর মা বাবা বাড়িতে এসে না আমাকে বকা দিত, বলতে কি মানুষের কষ্ট করে চাষাবাদ করে আর তুই কি করিস, তুই গিয়ে মানুষের সর্ষে ফুলগুলো ছিঁড়িস। আর আমাকে না মা লাঠি নিয়ে না পিছনে পিছনে না পিছনে পিছনে লাঠি নিয়ে দাবড়াইতো। এখন তোমরা কি বলো, আমি কিন্তু বলি দাবড়াইতো। তা আমি মার পিছনে পিছনে, মাকে আবার কি করতাম, মাকে দিয়ে পিছন দিয়ে, মা তো আমাকে ধরতে পারতো না, আর মাকে পিছনে দিয়ে চুলে মুঠি ধরতাম, ধরে আবার দৌড় মারতাম। তারপরে কি আধা ঘন্টা এক ঘন্টা থাকলে সবাই তো জানো, আমরাও তো মা হয়ে গেছি, ছেলে ছেলে মেয়ে যদি দুষ্টুমি করে আধা ঘন্টা এক ঘন্টা হলে সব রাগ তো ফিনিশই হয়ে যায়। চলো তো তো চলো এখন আমরা এই শুকনা নদী দেখাবো। আমার বাবার বাড়ি তো ভরা নদী, এখানে চলো শুকনো নদী দেখাবো। এসো আমাদের সঙ্গে,
কুকা
এসো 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 এসো। তোমাদের তো বললাম মরা নদী দেখাবো, তো মরা নদী দেখতে যাচ্ছি। এই যে তোমার দাদা ভাই আর আমার ছেলে আসছে, এই যে প্রায় চলেই আসছি। তো আমাদের
নদী বাবা বাবা নদী ওপারটা নাই,
হুম বলো। আছে ওপার, ওই যে ওপারে যাওয়া যায়, এটা যে বাসের সাঁকোটা আছে না, বাসের সাঁকোটা দিয়ে নদীর ওপারে যাওয়া যায়।
তো আমার ছেলে কি বলছে, ওর দাদু বাড়ি তো ওইখানে বড় নদী আর এখানে হচ্ছে ছোট নদী, তাই বলছে বাবা এখানে নদীর উপার নেই।
এইটা নদী ওপারিটা।
ওই যে তোমাদের মাছ মারার বিল দেখালাম সেটা, এই দেখো ব্রিজে চলে আসছি। এই দেখো এই দেখো আমি আবার নিচ দিয়ে নেমে আসছি। এই দেখো নিচ দিয়ে নেমে যাচ্ছি, তোমাদের দেখাইতে চেয়েছি তো, তো জলটাও দেখিয়ে দেই না। এই দেখো ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, ওরা উপরে যাচ্ছে দেখো।
না বাবা যায় না,
এই যে <laughs> চলে আসছি। এই দেখো ব্রিজ, বাঁশের পুল, ব্রিজ বলতে ভুল, বাঁশের পুল। এই দেখো অনেক উঁচু, দেখাই যাচ্ছে না। কোথায় কোথায় গো তোমরা?
এই যে আমরা এদিকে
ওয়াও, দেখাই যায় না গো।
দেখা যায় না, মোবাইল ঘুরে দাও,
আমি এসেছি বাঁচানোর জন্য।
মোবাইলটা দিয়ে উপরে করে দাও।
ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই এই তো দেখা যাচ্ছে।
চলো,
ওই যে দেখছো ওরা কত উঁচুতে আর আমি নিচুতে। এই যে দেখো নদীর নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়ে এখানে সবাই ধানের বীজ ফেলছে। ওই যে ধানের বীজ ফেলেছে সবাই। এগুলো কি ধান বলে?
এগুলো বড় ধান
এগুলো বড় ধান করবে আর কিছুদিন গেলে। এদিকে দেখো ভুট্টা করেছে। নদী একবারে পাড়ে দেখো, নদীতে জলই নেই। নদীর পাড়ে আমি যেতে পারবো না, হয়তো ভয় লাগে।
হ্যাঁ পড়ে যাবে বাবা, থাকো তারপর
ওই দেখো ধান, নতুন ধানের বীজ করেছে, কত সুন্দর লাগছে দেখছো? ওই দেখো বীজ। তো তোমাদের এই এই নদীর নামটা হচ্ছে দোলং নদী, আর হচ্ছে আমার বাবার বাড়ির নদীর নাম হচ্ছে ডুডুয়া নদী। তো এই নদীতে জল থাকে না, পার হওয়া যায় বলো? হেঁটে পার হওয়া যায়?
হ্যাঁ যাই দিকে মোবাইল কোথায়।
হেঁটে পার হওয়া যায়? তো অত জল নেই, হেঁটে নাকি পার হওয়া যায়। চলো তো আজকের মতো ব্লগ এখানে শেষ করব। আগামী ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো।